আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাদের প্রিয় মাতৃভূমি ভালো নেই। দূর প্রবাস থেকে আমাদের দেশের যে পরিস্থিতি, আমরা যখন ইউটিউব, ফেসবুক এই সমস্ত প্ল্যাটফর্মে গিয়ে নিউজগুলো দেখতে পাই, তো নিজেদের মনটা খুবই হতাশ হয়ে যায় যে নিজের দেশের বর্তমান পরিস্থিতিতে মানে খুবই বিরক্ত হয়ে গেলাম, মানে মর্মাহত, মানে এতটা কষ্ট আমাদেরকে দিচ্ছে, এতটা পীড়া দিচ্ছে যে আমরা এটা সহ্য করতে পারছি না যে আমাদের দেশের মধ্যে কি হচ্ছে, আমার সোনার বাংলাদেশের মধ্যে কি হচ্ছে। দেশ আমাদের, দেশের মানুষও আমাদের, সেই দেশের মানুষ শান্তিতে বাঁচতে পারতেছে না। দেশের মানে ছোট ছোট শিশু বাচ্চারা শান্তিতে থাকতে পারতেছে না, তাদের কথাটুকু, তাদের দাবিটুকু জানাতে পারতেছে না, বা আদায় করার কথাটুকু বলতেছে, তারপরেও তারা বর্তমান যে পুলিশ প্রশাসন তাদের উপর গুলি চালাচ্ছে, চড়াও হচ্ছে। এটা আসলে মানবাধিকার লঙ্ঘন। এখন পর্যন্ত কোনো মানবাধিকার যে বাংলাদেশের যে কিছু তথাকথিত মানব কর্মী, মানবাধিকার কর্মী যারা রয়েছেন, সুলতানা কামাল, আরও কত কত কামাল যে আছেন, তাদের কাছে বলতেছি, তারা এখন পর্যন্ত কোনো বিবৃতি দিচ্ছেন না যে ছোট ছোট বাচ্চাদেরকে মারা হচ্ছে, ছোট তরুণদের মারা হচ্ছে, যুবকদের মারা হচ্ছে, ছোট শিশু থেকে শিশু বাচ্চাদেরকেও, মানে কুলের শিশু তাকেও মারা হচ্ছে, বৃদ্ধকেও মারা হচ্ছে। এখন রাস্তা দিয়ে কোনো পথিক তার কর্মস্থল থেকে কর্ম শেষ করে যখন বাসায় ফিরছে, তখনও পুলিশ তাকে গুলি করে হত্যা করছে। মানে এটা কি অবস্থা, কি পরিমাণ দুর্বিষহ দিন পার করছে আমাদের বাংলাদেশের মানুষ। এটা আমরা দূরপ্রবাস থেকে, দূরপ্রবাসী যারা থাকি তারা অনুভব করছি, আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা যে দেশে অবস্থান করছি সেই দেশের নাগরিকরাও আমাদের কাছে এসে বলতেছে, তোমরা তো খুবই তোমাদের দেশ তো একেবারে শেষ হয়ে যাচ্ছে, তোমাদের দেশের মানুষকে সব কিছু মেরে ফেলতেছে। মানে এই যে কথাগুলো বলে, তারা আরও আমাদেরকে টিটকারি করে, তখন আমরা প্রতিবাদ করার ভাষা পাই না যে আমাদের দেশে তো শান্তিপূর্ণ দেশ, আমরা সেটুকু বলতে পারি না। আমাদের দেশকে আমরা ভালোবাসি, আমাদের দেশকে শান্ত রাখি। তারা আবার কি বলতেছে, তোমরা টাকা পয়সা ইনকাম করো, তোমরা দেশে রেমিটেন্স পাঠাও, সেই রেমিটেন্সের অর্থের মাধ্যমে সরকার তার রিজার্ভ উন্নত করে, দেশকে উন্নয়ন করার জন্য কর্মযোগ্য পরিচালনা করে এবং দেশের মানুষের ট্যাক্সের টাকায় তোমরা দেশ পরিচালনা করো। তো এই মানুষের ট্যাক্সের টাকায় অস্ত্র গোলা বারুদ কিনে সে মানুষের উপরেই অত্যাচার করছে। তোমরা তো নির্যাতিত নিপীড়িত একটা জাতি হিসেবে পরিণত হচ্ছ। আমি তাদেরকে বললাম, অনেক যখন জিজ্ঞেস করছে তখন আমি তাদেরকে বললাম আমাদের ইতিহাসের কথা, আমাদের পূর্বসূরিদের কথা, আমাদের মুক্তিযুদ্ধের কথা, আমাদের বায়ান্নর ভাষা আন্দোলনের কথা। যখন তাদেরকে এই সমস্ত বিষয়গুলা খুব সুন্দর করে বুঝিয়ে বললাম, তখন তারা বুঝতে পারল যে না, আমাদের দেশের মানুষ তারা অন্যায়ের প্রতিবাদ করতে জানে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে জানে এবং ন্যায় এবং সত্যের পথে চলতে থাকে, সত্য ন্যায়ের কথা বলে। তখন তারা বলল যে না, ঠিক আছে, তোমাদের কথা তো বুঝলাম, কিন্তু বর্তমান যে পরিস্থিতি, তোমাদেরকে তো পুলিশ রাস্তা থেকে বের হতে দিচ্ছে না, রাস্তা থেকে বের হলেই তোমরা হতাহত হচ্ছ। এই বিষয়টা খুবই কষ্ট লাগে যখন তারা বলে। তখন আবারও বললাম যে দেখেন, আমাদের দেশ, আমাদের মানুষ, আমাদের গর্ব, আমাদের বাঙালি জাতির গর্ব, আমাদের মুসলিম সমাজের গর্ব। কারণ আমরা আমাদের দেশকে নিয়ে গর্ব করি, সারা পৃথিবীতে আমরা অবস্থান করছি। তো যাই হোক, মাগরিবের আজান দিয়ে দিয়েছে, এখন আর কোনো কথা বলবো না, নামাজ পড়বো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার দেশের মানুষের জন্য দোয়া করি, দেশের জন্য দোয়া করি, দেশ যেন আল্লাহ পরিপূর্ণ ভালো করে দেন, আগের মতো সুন্দর সুশৃঙ্খল দেশ হিসেবে ফিরিয়ে দেন, সেই কামনাই করি। আসসালামু আলাইকুম।